কার্তিক পূজা দু হাজার চব্বিশ পূর্ণাঙ্গ সময়সূচি, বাড়িতে কার্তিক পূজার সহজ সরল পদ্ধতি। পূজা হয়ে যাওয়ার পরেই একটি কাজ অবশ্যই করবেন, নিশ্চিতরূপেই মনোবাসনা পূর্ণ হবে এবং কার্তিক পূজার মাহাত্ম্য। তাই আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। কার্তিক হলেন শিব পার্বতীর সন্তান এবং যুদ্ধের দেবতা। তিনি হলেন স্বর্গের দেব সেনাপতি। তারকাসুরের অত্যাচার থেকে বাঁচার জন্য দেবতারা একজন শৌর্যবীর্যের দক্ষ সেনাপতির খোঁজ করেছিলেন। অবশেষে সকল মিলিত হয়ে মহাদেবের শরণাপন্ন হন। মহাদেব এবং পার্বতীর মিলনে কার্তিকের জন্ম হয়। কার্তিক ঠাকুর কেবলমাত্র সন্তান লাভের জন্য পূজিত হন না, একথা অনেকেই জানেন না। সন্তান লাভ যেমন একটি দিক, ঠিক সেরকমই কার্তিক পূজার আর একটি দিক রয়েছে। কার্তিক ঠাকুর হল যুদ্ধে দেবতা, সেই কারণে আমাদের শত্রুকে পরাজিত করার জন্য অথবা শত্রুর হাত থেকে রক্ষা পাবার জন্য কার্তিক ঠাকুরকে পূজা করা হয়। এছাড়াও শুধুমাত্র যে বাইরের শত্রু হবে সেটা ঠিক নয়, হতে পারে সেই শত্রু মনের ভেতরকার শত্রু। আমাদের মনের ভেতর যে ষড়রিপু রয়েছে, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য, এই ছয়টি রিপু মানুষের পতনের সবথেকে বড় কারণ হয়। এই ছয়টি রিপুর নিয়ন্ত্রণ করার জন্য কার্তিক পূজা করা হয়ে থাকে। এই কার্তিক পূজা মূলত হয়ে থাকে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কার্তিক মাসের সংক্রান্তিতে, অর্থাৎ কার্তিক মাসের শেষ দিনে। প্রথমে জেনে নেব পঞ্জিকা মতে দু হাজার চব্বিশ সালে কার্তিক পূজা কবে পড়ছে। পঞ্জিকা অনুযায়ী ষোলোই নভেম্বর শনিবার দু হাজার চব্বিশে কার্তিক পুজো সম্পন্ন হবে। দু হাজার চব্বিশে কার্তিক পুজো তিথি পঞ্জিকা মতে কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে? পনেরো নভেম্বর শুক্রবার রাত দশটা বেজে পঞ্চাশ মিনিট থেকে তিথি শুরু হচ্ছে এবং তিথি শেষ হচ্ছে ষোলোই নভেম্বর শনিবার দু হাজার চব্বিশ রাত নটা বেজে ষোলো মিনিটের মধ্যে। এবং এই ষোলোই নভেম্বর শনিবার দু হাজার চব্বিশ প্রদোষকালে চারটা ষোলো মিনিট থেকে শুরু করে ছটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে পুজোর সব থেকে শুভ যোগ রয়েছে। এছাড়াও রাত্রি আটটা পাঁচ মিনিটের পর থেকে রাত্রি দশটা এগারো মিনিটের মধ্যে পূজার শুভ সময় থাকতে চলেছে। এবার আমরা জানব বাড়িতে সহজ সরল পদ্ধতিতে কার্তিক পূজা কিভাবে করবেন। যদি পুরোহিত অথবা ব্রাহ্মণ সহযোগে কার্তিক পূজা সম্পন্ন করতে চান, তাহলে নিশ্চিতভাবে সেই পথই গ্রহণ করা শ্রেয়। সেক্ষেত্রে অবশ্যই সেই পুরোহিত বা ব্রাহ্মণকে কিছু দক্ষিণা প্রেরণ করবেন। তবে অনেক সময় দেখা যায় পুরোহিত ব্রাহ্মণ পাওয়া সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আপনি নিজে থেকেই বাড়িতে বসে এই কার্তিক পূজা সম্পন্ন করতে পারেন। খুবই সহজ সরল পদ্ধতিতে মন্ত্র উচ্চারণের মাধ্যমে অথবা মন্ত্র উচ্চারণ ছাড়াও আপনি এই পূজা সম্পন্ন করতে পারেন।
সবার প্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে একটি জল চৌকি রাখবেন অথবা একটি ঠাকুর প্রতিষ্ঠা করার বেদি তৈরি করবেন। এরপর সেই জল চৌকি অথবা বেদির উপর একটি লাল কাপড় পেতে দিন এবং তার উপর কিছু পরিমাণ আতপ চাল, দূর্বা এবং গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপর কার্তিক ঠাকুরকে সেই আসনের উপর প্রতিষ্ঠা করবেন। এরপর কার্তিক ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি গোলাকার আলপনা আঁকবেন। তারপর উক্ত আলপনাটির উপর একটি ঘট স্থাপন করুন। ঘরটি পিতল, কাঁসা অথবা মাটির হওয়া বাঞ্ছনীয়। ঘটের উপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন এঁকে দিন এবং ঘরটিতে গঙ্গাজল বা বিশুদ্ধ জল ভরে দিন। এরপর ঘরটির উপর পাঁচটি পত্র বিশিষ্ট একটি আম পাতার শাখা বসান এবং প্রত্যেকটি পাতায় সিঁদুর ও চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। এরপর সেই পাতার উপরেই একটি ফল দিয়ে দেবেন। সেটি হতে পারে শীষযুক্ত ডাব অথবা কলা এবং তাতে স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন এঁকে দিন। সবশেষে এই ফলটির উপর একটি লাল বস্ত্র অথবা একটি লাল গামছা দেবেন। এরপর ধূপ, প্রদীপ, পুষ্প, নৈবেদ্য যথাস্থানে রাখবেন। এরপর সামান্য গঙ্গাজল নিয়ে আচমন প্রক্রিয়া সম্পন্ন করবেন এবং ভগবান বিষ্ণুকে স্মরণ করে বলবেন, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। এরপর কার্তিকের ধ্যান মন্ত্র পাঠ করবেন। ওম কার্তিকেয় মহাভাগম ময়ূর পরিসংস্থিতম তপ্ত কাঞ্চন বর্ণাভম শক্তি হস্তম বরপ্রদম দ্বিভুজম শত্রুহন্তারম নানালঙ্কারভূষিতম প্রসন্ন বদনম দেবম কুমারপুত্রদায়কম। কার্তিক দেব মহাভাগ ময়ূর উপর তিনি উপবিষ্ট, তপ্ত স্বর্ণের মতো উজ্জ্বল তার বর্ণ। তার দুটি হাতে শক্তি নামক অস্ত্র। তিনি নানা অলঙ্কারে ভূষিত। তিনি শত্রু হত্যাকারী। প্রসন্ন হাস্যোজ্জ্বল তার মুখ। যদি মন্ত্র উচ্চারণের সমস্যা হয়, সেক্ষেত্রে কার্তিক দেবের সামনে হাত জোড় করে নিবিষ্ট চিত্তে ভক্তি ভরে আপনি কার্তিক দেবের সহজ সরল মুখটি স্মরণ করবেন এবং তাকে আহ্বান করবেন। এরপর ওম কার্তিকেয় নম বলে একটি পুষ্পঘটে প্রদান করবেন এবং এরপর সমস্ত দ্রব্য যা আপনি কার্তিক ঠাকুরকে নিবেদন করতে চান, যেমন নৈবেদ্য ও অন্যান্য দ্রব্যাদি, তা ওম কার্তিকেয় নম এই মন্ত্রটি বলে ঠাকুরের সামনে নিবেদন করবেন। আর এই পুষ্প ও নৈবেদ্য যখন আপনি কার্তিক ঠাকুরকে নিবেদন করবেন, তখন ঠাকুরকে মনে মনে স্মরণ করে বলবেন যেন আপনার পুষ্প ও নৈবেদ্য ঠাকুর গ্রহণ করেন। এরপর ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ এবং ধূপ দেখাবেন এবং সর্বশেষে কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে প্রণামমন্ত্র পাঠ করবেন। কার্তিকেরও মহাভাগ দ্বৈত দর্প নিষূদন প্রণতহম মহাবাহ নমস্তে শিখি বাহন রুদ্রপুত্র নমস্তভ্যম শক্তিহস্ত বরপ্রদ সান্মাতুর মহাভাগ তারকান্ত কর প্রভ, মহাতপস্বী ভগবান প্রীতু মাতু প্রিয় সদা, দেবানাম যজ্ঞ রক্ষার্থম জাতস্তম গিরিশিখরে, শৈলাত্মজায়াম ভবতে তুভ্যম নিত্যম নমো নমো। হে মহাভাগ দ্বৈত দলনকারী কার্তিক দেব, তোমায় প্রণাম করি। হে মহাবাহু ময়ূর বাহন, তোমাকে নমস্কার। হে রুদ্রের অর্থাৎ শিবের পুত্র, শক্তি নামক অস্ত্র তোমার হাতে, তুমি বর প্রদান করো। কীর্তিকা তোমার ধাত্রীমাতা, জনক জননী প্রিয়। হে মহাভাগ, হে ভগবান তারকাসুর বিনাশক, হে মহাতপস্বী প্রভু, তোমাকে প্রণাম। দেবতাদের যজ্ঞ রক্ষার জন্য পর্বতের চূড়ায় তুমি জন্মগ্রহণ করেছ। হে পার্বতী দেবীর পুত্র, তোমাকে সতত প্রণাম করি। যদি প্রণাম মন্ত্র পাঠে সমস্যা হয়, সেক্ষেত্রে ঠাকুরের উদ্দেশ্যে ভক্তিপূর্ণ মনে শ্রদ্ধার সঙ্গে নিজে থেকে প্রণাম জানাবেন। এবার জেনে নেব এই কার্তিক পূজার মাহাত্ম্য। মা দুর্গা এবং মহাদেবের পুত্র হলেন দেবসেনাপতি কার্তিক। এই পৌরাণিক দেবতা অত্যন্ত বীর ও সাহসী। তিনি সুদর্শন ও বলিষ্ঠ চেহারার অধিকারী। প্রচলিত বিশ্বাস অনুসারে দেবসেনাপতি কার্তিকের পুজো করলে পুত্র সন্তান লাভ হয়। তার মতো সাহসী ও সুদর্শন সন্তান লাভ করতে অনেক নববিবাহিত দম্পতি কার্তিক পুজো করে থাকেন। এই কারণে আমাদের রাজ্যে নববিবাহিত দম্পতির ঘরে লুকিয়ে লুকিয়ে কার্তিক ফেলে আসার প্রথা রয়েছে। পাড়ার বন্ধু বান্ধবরাই সাধারণত এই কাজ করে থাকেন। সেই কার্তিক তুলে এনে বাড়িতে পুজো করার রীতি রয়েছে। কার্তিকের আরাধনা করলে সংসারে বিভিন্ন ক্ষেত্রে সুফল পাওয়া যায় এবং আয় বৃদ্ধি হয়। কার্তিকের সঙ্গে বীরত্বের সম্পর্ক থাকার কারণে দেবসেনাপতির আরাধনায় যশ ও বল লাভ হয় বলে মনে করা হয়। দেবসেনাপতি কার্তিকের উপাসনা করলে মঙ্গল গ্রহের অশুভ প্রভাব কেটে যায় বলেও মনে করা হয়। কার্তিকের আরাধনায় শুধু যে পুত্র লাভ হয় তা কিন্তু না, কার্তিক পূজা যেমন সন্তান লাভ হয় তেমন ধন এবং সংসারে শ্রীবৃদ্ধি লাভও হয়। অর্থাৎ সংসারের সদস্য বৃদ্ধির সহিত ধন সম্পত্তিরও বৃদ্ধি হয়। সংসার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সফলতা প্রাপ্ত হয়, আয় বৃদ্ধি এবং উন্নতিও হয়। কার্তিকের সঙ্গে বীরত্বের সম্পর্ক থাকার কারণে দেবসেনাপতির আরাধনায় যশ বল লাভ হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।